ফেনী জেলার বন্যা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তবে বন্যার পানি কিছুটা কমলেও কমেনি জনদুর্ভোগ। ফেনীর ফুলগাজী ও পরশুরামে এখনও পানিবন্দী প্রায় সাত হাজার পরিবার। জুলাইয়ের আট তারিখে শুরু হওয়া ভয়াবহ বন্যার দু সপ্তাহ পেরিয়ে গেলেও অপেক্ষার প্রহর কাটছে না সহস্রাধিক মানুষের। জেলার ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিভিন্ন এলাকা জুড়ে এখনও বিস্তৃত জলরাশি। ধানক্ষেত, ঘরবাড়ি, গাছপালা সবকিছুই জলমগ্ন। বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাড়িঘরের ধ্বংসাবশেষ। স্থানীয় বাসিন্দা সুলতান আহমেদ স্মরণ করলেন সেই ভয়াল দিনের কথা, যেদিন বন্যা তাদের গ্রামে আঘাত হানে।
বাড়িতে পানি হচ্ছে, ধরেন পানি এবং ঘরে এতটুকু পানি হচ্ছে, ল্যাপ তোষক এগুলা সরাইতে পারি না, ধান চাল কিছু আছে নষ্ট হয়েছে, জ্বালা বইয়েছে, জ্বালা নষ্ট হয়েছে। তারপরে আপনার আমরা গরু গরু আছিল, গরুগুলো ব্রিজের হ্যাঁ ব্রিজের উপরে আইসি, ব্রিজের উপরে এখান থেকে চার দিন আছে না, চার দিন পরে হানি হয়েছে বাড়িতে গেছি। এই এরকম ধরনের ক্ষয়ক্ষতি, বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আপনার।
আট জুলাই শুরু হওয়া এই বন্যা মূলত ফেনী জেলার মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি অতি বর্ষণের কারণে উপচে পড়ায় শুরু হয়। দুই সপ্তাহব্যাপী এই বন্যায় ফেনী জেলার অন্তত একশো বারোটি গ্রাম প্লাবিত হয়েছে। ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ। আরেক স্থানীয় বাসিন্দা আবুল বাশার বলেন,
মানে বন্যা হয়েছে আর কি, বন্যা হওয়াতে মানে হঠাৎ করে মানে ঘরে পানি ঢুকে গেছে, পানি ঢুকে মানে এক বুক হয়ে গেছে, এক বুক হওয়ার সাথে সাথে গরু কোতান লেরে বাইরে টেরে গেছে, মানে ট্রেনের বেড়াটারা সব মানে ক্ষয়ক্ষতি হয়েছে বেশিরভাগ। তারপরে আমাদের মুহুরী নদী, কৌয়া নদী, সিলোনিয়া নদী সংস্কার না হওয়া পর্যন্ত এইভাবে মানে প্রতিযোগিতা থাকবে। মানে তো খাওয়া দাওয়া কোনো বড় কথা না, কিন্তু এই নদীগুলো যদি নাকি সংস্কার যদি না হয় আপনার মানে কখনো মানে আমরা মানে পানিবন্দি ছাড়া পাবো না। মানে আমাদের মানে খুব ক্ষয় ক্ষয়ক্ষতি হচ্ছে এই পানির এই কারণে আপনার।
ইতোমধ্যে বন্যাদুর্গত এলাকায় একশো ষাট টন চাল বিতরণ আর প্রায় চব্বিশ লাখ টাকার সাহায্য দিয়েছে ফেনী জেলা প্রশাসন। তবে বিশ্লেষকরা বলছেন, যথাযথ পরিকল্পনার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ না করলে আবারও মুখোমুখি হতে হবে বন্যা পরিস্থিতির। Dhaka Xpress desk report.